বিজয়ওয়াড়া স্টেশনে নেমেই চারিদিকে দেখছি কিছু লোক তারা সিঙাড়া বিক্রি করছে। এটা হিন্দিতে বলে সমোসা, কিন্তু আমাদের এদিকের সিঙাড়ার থেকে এখানকার সিঙাড়াগুলো সম্পূর্ণ আলাদা। সাথে কলা টলা আরও অনেক কিছুই আছে। রাস্তায় যেতে যেতে এ ধরনের অনেক বাগান দেখতে পাওয়া যায়। বাগানগুলো জিজ্ঞাসা করা হলো এগুলো নারকেলের বাগান। রাস্তায় যেতে যেতে এ ধরনের অনেক বাগান দেখতে পাওয়া যায়। বাগানগুলো জিজ্ঞাসা করা হলো এগুলো নারকেলের বাগান। যদিও না এগুলো নারকেলের বাগান না অন্য বাগান সেগুলো আমি জানি না, তবে সেখান থেকেই বেশিরভাগ নারকেল তেলগুলো উৎপাদন হয়। যত আমরা এগিয়ে যাচ্ছি দক্ষিণ ভারতের দিকে পূর্ব উপকূল বরাবর, তখনই দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে ছিটিয়ে থাকা বিভিন্ন পর্বতগুলোকে। পূর্বঘাট পর্বতের একটি বিচ্ছিন্ন অংশ। ভ্রমণ পিপাসুদের কাছে সবথেকে বেশি আকর্ষণীয় সেটি হলো পাহাড় এবং সমুদ্র। কারো কারো কাছে পাহাড় অনেক বেশি ভালো লাগে, কারো কারো কাছে আবার ভালো লাগে সমুদ্র, কিন্তু আমার কাছে সবই ভালো লাগে।
দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে অবশেষে আমরা বিজয়ওয়াড়া স্টেশনে এসে পৌঁছেছি। বিশাল বড় একটা স্টেশন, সত্যি চারিদিকে যেদিকে তাকাই সেদিকে স্টেশন আর স্টেশন। কিন্তু এখানে লোকজন কিন্তু কম মনে হচ্ছে, কারণ বিজয়ওয়াড়াতে সাধারণ মানুষ খুব কম আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে চেন্নাই, কেরালা এবং এর দিকে ঝোঁক বেশি থাকলেও বিজয়ওয়াড়াতে তেমন লোকজন বিশেষ থাকে না। আমরা একটা বিশেষ কাজে এখানে এসেছি। তো কি কাজের জন্য এখানে এসেছি সেটা এখন সিক্রেটই থাক। বিজয়ওয়াড়া স্টেশনেই চারিদিকে দেখছি কিছু লোক তারা সিঙ্গাড়া বিক্রি করছে। এটা হিন্দিতে বলে সমোসা, কিন্তু আমাদের এদিকের সিঙ্গাড়া থেকে এখানকার সিঙ্গাড়াগুলো সম্পূর্ণ আলাদা। সাথে কলা টলা আরও অনেক কিছুই আছে। এখানে নেমে প্রচণ্ড গরম, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা হলেও ওখানে গিয়ে দেখি খুবই গরম লাগছে এবং তাপমাত্রা বেশ অনেকটাই বেশি। চারিদিকে যেদিকে তাকায় সেদিকে মানুষ এখন কিলবিল করছে এবং উপরের দিকে তাকালে দেখছি এখানে ফ্যান চলছে, যেখানে আমাদের এখানে গরমে ঠান্ডাতে যেখানে টেকা কঠিন, প্রচণ্ড ঠান্ডায় যখন হাড় হিম হয়ে যাচ্ছে, আর ওখানে গিয়ে দেখছি ফ্যান চলছে। আসলে ভারতবর্ষ একটা বিচিত্র দেশ, যার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জলবায়ু বিরাজ করে। আমরা যাব বিজয়ওয়াড়া কোর্টে, একটা সমস্যা, সে সমস্যা সমাধানের জন্য। যাই হোক, সেখান থেকে নিকটবর্তী একটা হোটেলে পাওয়ার জন্য আমরা টোটো করলাম এবং এই সেই টোটোওয়ালাকে বললাম নিকটবর্তী কোনো একটা হোটেলে আমাদেরকে জায়গা দিন। তো টোটোওয়ালা একটি হোটেল আরেকটি হোটেল পরিচিত বিভিন্ন হোটেলে নিয়ে বেড়ালেন। শেষ বেশ কোনো একটা হোটেলে গিয়ে আমরা ঠাঁই পেলাম এবং সেখানে কত টাকা করে নিচ্ছে এবং কত টাকা করে নেবে সেই বিষয়ে চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে আমরা মেঘনা রেস্টুরেন্ট সিটিতে পৌঁছালাম। সেখানে কোনো রকম সিট না থাকার জন্য আমরা চলে এলাম পাশে আর একটি হোটেলে। সামনেই জল দপ্তরের অফিস, সুন্দর একটা বাগান এবং আমরা এই হোটেলেই 2 দিন স্টে করব। এটি হলো রিসেপশন রুম এবং এটি হোটেলের বাইরে। চার চাকা গাড়ি রাখা সম্ভব এবং এর পাশাপাশি আরও অনেক কিছু। তো প্রতি রাত্রি 3000 টাকার বিনিময়ে আমরা একটি এসি হোটেল ভাড়া করলাম, যেখানে তিনজন সেখানে ঠাঁই করব। আমরা সেই হোটেলটি নিলাম এবং সেই হোটেলটি নিয়ে আমরা সেই হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে নো স্মোকিং জোন রয়েছে। 206 নম্বর ঘরে আমরা আশ্রয় নিলাম। সুন্দর, এর বাথরুম থেকে শুরু করে হোটেলের ভিতর প্রান্তর বেশ সুন্দর। কেন এবার সুন্দর হবে না? প্রতি রাত্রে 2000 টাকা করে এসি প্লাস ফ্যান দুটো এখানে বেশ সম্মিলন রয়েছে। সাথে রয়েছে ডিজিটাল টিভি, ওয়াইফাই ব্যবস্থা এবং সুন্দর কাবার্ড সিস্টেম থেকে শুরু করে সব কিছুই। প্রচণ্ড খিদে পেয়েছিল, আশেপাশে খাবারের দোকান নেই বললে চলে। দক্ষিণ ভারতে একটা জিনিস আপনি পাবেন না, সেটা হলো ঝাল তরকারি। স্নান করে একটু হালকা হলাম। টানা দুদিন ধরে ট্রেনে চেপেছি, অভ্যাস ছিল না, তাই খালি গেঞ্জি গায়ে আমরা এখন খেতে বসেছি। খাবারের তালিকায় ছিল কিছু মাটন কষা এবং এর পাশাপাশি সাদা ভাত। এই সাদা ভাতগুলো সাদা ভাত নয়, এগুলো সম্পূর্ণ সাদা ভাত। মানে আমরা যে সিদ্ধ চালের ভাত খেয়ে থাকি, এখানে এটা সিদ্ধ চালের ভাত নয়। খাবারটা বেশ ভালো লাগলো, নর্মাল সাধারণ খাবারের থেকে বেশ ভালো। এখন একটু বিশ্রামের পালা। টানা দুদিন ধরে ট্রেনে যাত্রা করে বেশ ক্লান্ত হয়ে পড়েছি, এখন একটু বিশ্রাম নেওয়ার পালা। কয়েক ঘন্টা বিশ্রাম নেওয়ার পর আমরা বিজয়ওয়াড়া শহরটি কেমন তার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। সেখানে গিয়ে একটি শপিং মল দেখলাম এবং সেই শপিং মলে একটু যাওয়ার চেষ্টা করলাম। সেখানে গিয়ে ছোট্ট কিছু বাজার করার একটি প্রবণতা হলো, কিন্তু পরে ঢুকবো বলে সেখানে আর গেলাম না। ছোট গেঞ্জি পরে এখন বিজয়ওয়াড়ার রাস্তার দিকে এখন হেঁটে চলেছি। চারিদিকে ভিডিও করা কতটা নিরাপদ বা নিরাপদ নয় সে ব্যাপারে আমার জানা ছিল না, তবুও এখানকার মানুষগুলোকে দেখে বেশ ভয় লাগছিল। অন্ধ্রপ্রদেশের গুরুত্বপূর্ণ দুটি শহরের মধ্যে একটি অন্যতম শহর হচ্ছে বিজয়ওয়াড়া। এই বিজয়ওয়াড়ার ভাষা, বিজয়ওয়াড়া মানুষের সঙ্গে চলা, খাবার দাবার, রীতিনীতি, পোশাক আশাক সম্পূর্ণ বাঙালির থেকে অনেকটা আলাদা। আমরা যে খাবার খেতে অভ্যস্ত, ওনারা মোটেই সে খাবার খেতে অভ্যস্ত নয়। এখানে যে লেখাগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ নুডলসের মতো লাগছে, টেরা ব্যাকা ব্যাকা টেরা, সবগুলোই মনে হয় এক, কিন্তু এই ভাষা বেশ জটিল আমার মনে হয়।
অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া জায়গাটি বেশ অদ্ভুত। এখানে রাস্তাঘাটে তেমন লোক নেই যে রাস্তায় আমরা হাঁটছি। এটা যে রেড্ডি রোড, রেড্ডি রোডের পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় মাপের একটা কোর্ট রয়েছে এবং এর পাশাপাশি জায়গাগুলো বেশ শুনশান, ভালো লাগছে। এখানকার লোকগুলো বেশ সাধারণ এবং মাটির মানুষ। তো আমাদেরকে অনেক কাজ আছে, এই ছোট্ট কাজ সারার পরে আমরা অন্যান্য জায়গাতে যাব। তো এই জায়গাগুলো কীরকম জাস্ট একটু ভিউ নিয়ে নিচ্ছি।